ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করতে যাচ্ছে সরকার। এই কমিশন গঠনের অভিজ্ঞতা নিতে দক্ষিণ আফ্রিকায় যাচ্ছে একটি দল। সেই দলটির নেতৃত্ব দিবেন প্রধান বিচারপতি। কিন্তু কেন এই ট্রুথ কমিশন, কি তার গুরুত্ব, কি বলছেন বিশ্লেষকরা, সেসব বিষয় নিয়েই খবরের কাগজের আজকের বিশেষ প্রতিবেদন তৈরি করেছেন মাহমুদুল আলম। রিপোর্টার্স টকে আজ আমরা কথা বলবো তার সঙ্গে। মাহমুদ ভাই, ভালো আছেন নিশ্চয়ই?
জি, ভালো আছি। ভালো আছেন?
জি আছি ভালো। তো এই যে আজকে আমরা সত্য ন্যায়ের কথা বলবো নিশ্চয়ই, আপনার যে স্টোরি আপনি করেছেন, আমরা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করতে যাচ্ছে সরকার, যেটা সম্প্রতি আমাদের আইন উপদেষ্টা বলেছেন একটি সেমিনারে। তো এই কমিশনের আসলে মূলত কাজ কি হবে?
কাজ কি হবে এটা যখন কমিশন গঠন করবে সেটা তখন আরো পরিষ্কার হবে, আরো স্বচ্ছ হবে। এখন যেটা আইন উপদেষ্টা যেটা বলেছেন যে ওনারা সাউথ আফ্রিকা যাবেন, ওখানে এটার অভিজ্ঞতা অর্জনের জন্য যাবেন। কারণ এখানে পৃথিবীর বিভিন্ন দেশে এরকম কমিশন হয়েছে। সাউথ আফ্রিকা হয়েছে, কেনিয়ায় হয়েছে, আমাদের সার্কের মধ্যে নেপালে হয়েছে, এখানে হয়েছে।
নেপাল।
কিন্তু সব খুব বেশি আলোচনায় আছে, প্রশংসিত হয়েছে নেলসন ম্যান্ডেলার দেশে। নেলসন ম্যান্ডেলা বর্ণবিরোধী আন্দোলনের পরে যে রাষ্ট্রপতি হয়েছেন, ওখানকার প্রেসিডেন্ট হয়েছেন, তারপরে এরকম একটা কমিশন করেছিলেন। তো এই জন্য ওখানে যেটা এটা যে সবচেয়ে প্রশংসিত যেহেতু মনে হচ্ছে নিশ্চয়ই সেই কারণেই ওনারা ওখানে অভিজ্ঞতা অর্জনের জন্য যাবেন। সেখানে ওই একটা টিম যাবে, আইন উপদেষ্টা যাবেন, আমাদের প্রধান বিচারপতি যাবেন, প্রধান বিচারপতির নেতৃত্বে একটা টিম যাবে।
তো আমি একটু জানতে চাই, ধরেন দক্ষিণ আফ্রিকার সমাজ বাস্তবতা, অর্থনীতি আর আমাদের দেশের সমাজ বাস্তবতা তো আলাদা, সেক্ষেত্রে তাদের অভিজ্ঞতা আসলে কি ধরনের কাজে আসতে পারে আমাদের?
স্টোরিটা করতে গিয়ে ওটাই পেয়েছি যে আমাদের এখানকার এক্সপার্ট যারা আছেন, সংশ্লিষ্ট যারা আছেন, ওনারা বলছেন যে যেটা বুঝাতে চাইছেন যে ওখান থেকে বা বিদেশ থেকে অভিজ্ঞতা অর্জন করবে, এটা ভালো ব্যাপার, কিন্তু সিদ্ধান্তটা নিতে হবে কমিশনটা কীরকম হবে, এটা সিদ্ধান্তটা নিতে হবে আমাদের দেশের বাস্তবতার নিরিখে
এই ধরনের কমিশন এর আগেও হয়েছে এবং সেটি আপিল বিভাগ অবৈধ ঘোষণা করেছে।
হয়েছে।
তখন আসলে কি কারণে এটাকে অবৈধ ঘোষণা করা হয়েছে?
কারণ এটা কিছু মিসইউজ হয়েছে, এইসব বিষয় আশয় আছে। আর তখন আবার বিরোধী মানে এই পক্ষের কথাও আছে। এই পক্ষে যারা আছেন, যারা ওটার ওই কমিশনের সুযোগ নিয়েছিল, হ্যাঁ, আমি তাদের আইনজীবীর সাথে কথা বলেছি, ৯টা প্রতিষ্ঠানের আইনজীবী ছিলেন, জ্যেষ্ঠ আইনজীবী আসাদুল করিম। উনি বলেছেন যে এই কমিশনে সুযোগ দিয়েছিল আইন করে, তাদের বলেছিল যে কেউ যদি সত্যটা স্বীকার করে, হ্যাঁ, তো স্বীকার করে সে যদি জরিমানা দেয় তাহলে সে পরিত্রাণ পাবে। তো রাষ্ট্র এরকম আইন করে এরকম সুযোগ দেওয়ার পরে সুযোগটা কেউ নিয়েছে, কিন্তু পরবর্তীতে তারা যে এই যে স্বীকার করলো, এই স্বীকারোক্তি নিয়ে আবার তাদেরকে আদালতে আইনের মুখোমুখি হতে হয়েছে। তো ওনারা বলছেন যে এই যে এটা একরকম রাষ্ট্র নিজেই ইয়ে করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, এরকমটা যেন না হয়।
বিশ্বাসঘাতক।
তা আমি জানতে চাইলাম যে তাহলে কি করণীয়? হ্যাঁ, উনি বললেন যে তাদেরকে ইন্ডেমনিটি দিতে হবে, যে ওই নিশ্চয়তা দিতে হবে যে আপনি যদি সত্য স্বীকার করেন, হ্যাঁ, জরিমানা দিয়ে এই সুযোগটা নেন, তাহলে আপনি এই সুযোগটা নিতে পারেন এবং এটার জন্য আপনাকে পরে আর আদালতে মুখোমুখি হতে হবে না। যদি আমি জিজ্ঞেস করেছি যে ইন্ডেমনিটি করতে গেলে তো আবার সংসদের ব্যাপার আছে, সংসদ ছাড়া তো ইন্ডেমনিটি হবে না।
হুম।
তো উনি এটা নিয়ে আরও কথাবার্তা বলেছেন। মূল যেটা বোঝাতে চেয়েছেন, রাষ্ট্র যদি কাউকে এই ট্রুথ কমিশনের মাধ্যমে পরিত্রাণের সুযোগ করে দেয়, হ্যাঁ, তাহলে তাকে নিশ্চয়তাও যেন দেয় যে আপনি স্বীকার করলে এটা আপনি আর এটার জন্য আপনি ভুক্তভোগী হবেন না। হ্যাঁ, ওই বাস্তবতা আমাদের ওই অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে, এবং এরপরে আবার তো বেশ সময় গেছে এখনকার বাস্তবতায়, কিন্তু অতীতের অভিজ্ঞতাগুলো মাথায় নিয়ে ভেবে বুঝে যেন আমরা ভবিষ্যৎটা ভেবে যেন সিদ্ধান্তগুলো নেওয়া হয়।
হুম। মাহমুদ ভাই, আপনার এই স্টোরিতে সুন্দর একটা বিষয় আমি দেখলাম আপনি অ্যাড করেছেন, বিশেষ করে নেলসন ম্যান্ডেলাকে নিয়ে যে একটা সিনেমা হয়েছিল, সেই সিনেমার একটা অংশ উদ্ধৃতিও আপনি দিয়েছেন যে উনি ওখানে বলেছেন যে ওরা ক্ষমতায় থাকতে যা যা করেছে আমরাও যদি তাই করি তাহলে আর শান্তি আসবে কিভাবে, বা আমরা ভালো হলাম কিভাবে। তো বাংলাদেশেও আপনার কি মনে হয় এরকম পরিস্থিতি সম্ভব?
আইন উপদেষ্টা যেদিন বলেছেন যে এই কমিশন করার কথা ভাবছেন তারা, ওদিন একটা কথা উনি বলেছেন, আমার কোট আনকোট মনে আসছে না, যে যেটা বুঝিয়েছেন যে এই যে আমাদের বিভিন্ন বিষয়ে মতভিন্নতা, আপনি এই মেরুতে আমি ওই মেরুতে, এই যে বিষয় এইভাবে চলতে পারে না, একটা জাতিকে একটা জায়গায় আসতে হবে।
হুম। হুম। হুম।
তো এখন এই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করার কথা বলতে গিয়ে আইন উপদেষ্টা যে কথাটা বলেছেন, তাতে মনে হয়েছে সরকারের একটা ইতিবাচক ভাবনা আছে যে আমরা এই যে আমাদের এত মতভেদ মতভেদ থাকবে, কিন্তু একটা সমঝোতা একটা কিছু করে বা কিছু করে সবাইকে যেন এক জায়গায় আনার চেষ্টাটা আছে।
হুম। হুম।
এটা হলো দিন শেষে একটা ইতিবাচক বিষয়, একটা সরকার উদ্যোগটা নিচ্ছে বলে মনে হয়েছে। এবং এক্সপার্টরাও এটাকে সাধুবাদ জানাচ্ছেন যে এটা হচ্ছে হোক, কিন্তু আমরা যেন ভেবে বুঝে আমাদের বাস্তবতার নিরিখে সিদ্ধান্তগুলো নিয়ে থাকে, আইন প্রণয়ন করে থাকে।
হুম। হুম। আপনার কি মনে হয় এই ৫ আগস্টের পর এতদিন প্রায় ৮-৯ মাস হয়ে গেল, তো এই কমিশন কি আরো আগে গঠন করা যেত না?
এখন যেটা হয়নি হয়নি, এটা বাস্তবতার নিরিখে আবার এভাবেও তো হতে পারে যে এই যে আমাদের মধ্যে এত এত মতভিন্নতা আছে, এত ব্যবধান আছে, এইটাও তো দেখা যাওয়ার জন্য একটা সময় লেগেছে।
হুম।
এখন হ্যাঁ, যত আগে করতে পারতো নিশ্চয়ই তত ভালো হতো, কিন্তু সময় তো ফুরিয়ে যায়নি।
হুম।
দিন শেষে করেছে বা করতে যাচ্ছে সেটাই আসার কথা। আগের তত্ত্বাবধায়ক আমলে যেটা করেছে তারাও খুব সম্ভবত তারা দায়িত্ব নেওয়ার বছর দেড়েক পরে করেছিল, এবং তারা পরে সময় পেয়েছে বোধহয় মাস ছয়েক বা এরকম সময় পেয়েছিল।
হুম। আচ্ছা।
তো তারা ১.৫ বছর পরে করেছে, এরা তো সেই অর্থে আর একটু আগেই ভাবছে এটা।
আগেই।
ভাবছে।
সেখানে হয়তো আরেকটু আশা জাগা নিয়ে ব্যাপার ভাবা যায় আর কি।
তো মাহমুদ ভাই, আপনার কথা সূত্র ধরেই বলি, আপনি বলছিলেন যে এর আগেও একটি এরকম কমিশন হয়েছিল, যে কমিশনটা আবার বাতিলও হয়েছে। তো ধরেন এই সরকার কমিশনটা করলো, আগামীতে নতুন কোনো সরকার যদি আসে যারা রাষ্ট্র পরিচালনা করবেন, তারা কি এসে এই কমিশন আবার বাতিল করার সম্ভাবনা আছে কিনা?
বাতিল করার সম্ভাবনা না বলে ইতিবাচকটাই ভাবতে হয় আমাদেরকে, হ্যাঁ, যে রাখবে, এটা কন্টিনিউ করবে। এখন তার আগের ভাবনাটা হচ্ছে এমনটা যেন না হয় যে বাদ দিতে হয়।
হুম।
আবার যারা পরবর্তীতে আসবে তাদেরও যেন এই প্রবণতা থাকে যে একটা ভালো কিছু করেছে, আমরা এটা চট কন্টিনিউ করে মানে বাদ দেওয়ার জন্য বাদ দিয়ে দিই, এরকমটা যেন না হয়।
কন্টিনিউ করে।
সেই জায়গায় আবার একটা বিষয় আছে, শুধু এই বিষয় না, আমাদের বিভিন্ন বিষয় আছে, সংস্কারের কথা হচ্ছে, ইয়ে হচ্ছে, সেখানে বারবার একটা কথা আসছে যে রাজনৈতিক সমঝোতার কথা হচ্ছে, যে যেটাই করবে যেন রাজনৈতিক পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথাবার্তা বলে সিদ্ধান্ত নিয়ে ওরকম সমঝোতার মাধ্যমে করে, তাহলে সেটা আরও ভালো হয়।
জি। হুম।
সর্বোপরি হচ্ছে আইনি বিষয় আসে, তো আইনি বিষয়টা খুব ভেবে বুঝে, যে ভবিষ্যৎটা ভেবে যে কোনো আইন করার ক্ষেত্রে সেটা করতে হয়, যে ভেবে বুঝে সিদ্ধান্তগুলো নেওয়া।
হুম।
এবং ইনকেস আগে ট্রুথ কমিশন যেটা হয়েছিল সেটা তাদের আগে অভিজ্ঞতা ছিল না আমাদের দেশের প্রেক্ষাপটে। এখন তো এদের জন্য ইতিবাচক দিক হলো একটা অভিজ্ঞতা আমার আছে।
জি।
তখনকার স্টেক হোল্ডার যারা আছেন তাদের সঙ্গে নিশ্চয়ই ওনারা কথা বলবেন যে সেটার কোন দিকটা ভালো ছিল, কোন দিকটা মন্দ ছিল, কেন সেটা বাদ দিতে হয়েছিল। এই বিষয়গুলো এদের জন্য এটাও ভালো যে তারা নিজেদের আমাদের এখানকার প্রেক্ষাপটে একটা অভিজ্ঞতা আছে, সেটা থেকে জেনে বুঝে সিদ্ধান্তটা নিতে পারবে।
হুম। তো মাহমুদ ভাই, আমরা শেষের দিকে চলে আসছি। শেষ একটা প্রশ্ন জাস্ট আপনার কাছে জানতে চাবো যে এই বছরের মধ্যে কি কমিশনটা গঠনের কোনো সম্ভাবনা আছে না আরো সময় লাগবে?
ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে এটা যথেষ্ট এনাফ সময় সিদ্ধান্ত নেওয়ার জন্য, মনে হচ্ছে হবে, হতে পারে। কারণ ওনারা এসে অভিজ্ঞতা ইয়ে করবে। আমি যেটা জানতে পেরেছি সুপ্রিম কোর্ট থেকে জানতে পেরেছি যে আগামী 17 মে প্রধান বিচারপতি যাচ্ছেন সাউথ আফ্রিকায়।
আচ্ছা।
এই ট্যুরটা হচ্ছে 7 দিনের। তো 7 দিনের অভিজ্ঞতা শেষে এসে ওনারা ইয়ে করবেন।
হুম।
আমার কাছে মনে হয় যেহেতু 6-7 মাস সময় আছে, আমার কাছে মনে হয় সম্ভব,
মানে দ্রুতই কমিশনটা গঠন হয়ে যাবে আশা করা যাচ্ছে আর কি।
এটা আশা করা যায়। এটা হলো যে কতটা দ্রুত হবে চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে কতটা আমাদের এখানকার প্রেক্ষাপটের সঙ্গে মিলিয়ে কত পারফেক্টলি করা গেল।
হুম।
পারফেকশন তো সব কিছু হবে না, তারপর কতটা ভালো আইন করা গেল, কতটা সুদূর প্রসারে চিন্তা করে আইনটা করা গেল, এই বিষয়গুলো হচ্ছে।
হুম। জি।
সেক্ষেত্রে যদি 1 মাস 2 মাস সময় বেশিও লাগে সেটাও নিশ্চয়ই স্টেক হোল্ডাররা ভালোভাবেই নেবেন।
হুম।
তো সে সব মিলে হচ্ছে যে এটা দ্রুত হওয়া দরকার, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা ভালো আইন হওয়া দরকার, বা অধ্যাদেশ যেভাবে যাই করে আর কি, ভালো কিছু হওয়া দরকার।
ধন্যবাদ মাহমুদ ভাই, অনেক কিছু জানলাম এই কমিশন সম্পর্কে। নিশ্চয়ই আমাদের পাঠক দর্শক যারা আছেন তাদের জন্য এই ইনফরমেশন কাজে দিবে। ভালো থাকবেন।
জি, আপনাকেও ধন্যবাদ। আর দর্শককে বলে রাখি, আমরাও সময় সময় আপডেট জানাতে থাকবো, দর্শক যেন আমাদের সঙ্গে থাকে সে আমন্ত্রণ জানিয়ে রাখলাম।
জি।
ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গেই থাকুন। আগামীকাল দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো বিষয়, নতুন কোনো অতিথির সঙ্গে।